থাকে ততক্ষণ তাকে একের পর এক শরীর ধারণ করতে হয়, তাকে বলা হয় কর্মবন্ধ ফাঁস। মানুষ পাপ কর্মে লিপ্ত হোক অথবা পূর্ণ কর্মে লিপ্ত হোক, তাদের যায় আসে না, কারণ উভয়ই জড়দের বন্ধনে কারণ। পুণ্য কর্মের ফলে কেউ ধনী পরিবারে জন্মগ্রহণ করতে পারে, সুন্দর দেহ, উচ্চশিক্ষা লাভ করতে পারে, কিন্তু কিন্তু তার অর্থ এই নয় যে যে তার দুঃখ কষ্ট চিরতরে নিবৃত্ত হয়ে গেছে। পাশ্চাত্যের দেশগুলিতে সম্ভ্রান্ত ধনী পরিবারে জন্মগ্রহণ করা অস্বাভাবিক নয় এবং উচ্চ শিক্ষা ও সুন্দর দেহ লাভ অস্বাভাবিক নয়, কিন্তু তার অর্থ নেই এই নয় যে পাশ্চাত্য দেশগুলিতে দুঃখ নেই। বর্তমানে পাশ্চাত্যের যুবক যুবতীদের যথেষ্ট শিক্ষা, সৌন্দর্য, ধন সম্পদ থাকা সত্ত্বেও এবং যথেষ্ট খাবার, বেশভূষা ও ইন্দ্রিয় সুখভোগের প্রচুর সুবিধা থাকা সত্ত্বেও তারা দুঃখী, তারা হিপি হয়ে গেছে সব। প্রকৃতপক্ষে তারা এত দুঃখী যে তারা হিপি হয়ে যাচ্ছে। প্রকৃতির নিয়মে তাদের এক অত্যন্ত দুঃখময় জীবন গ্রহণ করতে হচ্ছে। তাদের থাকবার কোনো জায়গা নেই, অন্ন বস্ত্রের সংস্থান নেই, তারা অত্যন্ত নোংরাভাবে ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় ঘুমাতে বাধ্য হচ্ছে। এর থেকে বোঝা যায় যে কেবল পুণ্যকর্মের ফলেই সুখী হওয়া যায় না। এমন নয় যে রূপার চামচ দিয়ে নিয়ে জন্মালেই জন্ম মৃত্যুর ব্যাধির থেকে মুক্ত হওয়া যায় না। হ্যাঁ, রূপার চামচ মানে আমাদের সনাতন ধর্মে একটা কথা আছে, অন্নপ্রাশনটা করতে হবে সোনার চামচ দিয়ে বা রূপার চামচ দিয়ে, না এতটা ধনী লোক। কিন্তু প্রভুপাদ বলছিলেন রূপার সোনার চাঁদ চামচ দিয়ে অন্ন খেলেও তুমি যে দুঃখ থেকে মুক্ত হয়ে যাব তা না। তা থেকে সিদ্ধান্ত করা যায় যে পাপ কর্ম অথবা পুণ্য কর্ম অনুষ্ঠানের দ্বারা সুখী হওয়া যায় না। এই প্রকার কার্যগুলি কেবল জন্ম জন্মান্তরের বন্ধনের কারণ হয়। তাই নরোত্তম দাস ঠাকুর লিখেছেন কর্মবন্ধ ফাঁস। মহারাজ প্রাচীন বহির্ষৎ সেই কথা স্বীকার করে সরলভাবে নারদ মুনিকে জিজ্ঞাসা করেছেন কিভাবে এই কর্মবন্ধ ফাঁস থেকে মুক্ত হওয়া যায়। প্রকৃতপক্ষে জ্ঞানের এই স্তরকে বেদান্ত সূত্রের প্রথম শ্লোকে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা বলে বর্ণনা করেছেন। প্রকৃতপক্ষে কেউ যখন কর্মবন্ধ ফাঁসের চেষ্টায় হন হতাশ হন, তখন তিনি জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে অনুসন্ধান করেন, যাকে বলে ব্রহ্ম জিজ্ঞাসা।
এগারো দুই বারো শ্লোকে নির্দেশ দেওয়া হয়েছে মুন্ডক উপনিষদে, তৎ বিজ্ঞানার্থম স গুরুম এবাভি গচ্ছেত। দিব্য জ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য, হৃদয় করার উদ্দেশ্যে সদ্গুরু শরণাগত হওয়া অত্যন্ত আবশ্যক। মহারাজ প্রাচীন বহির্ষ সর্বশ্রেষ্ঠ গুরু নারদ মুনিকে পেয়েছিলেন, তাই তিনি তার কাছে এই জ্ঞানের সম্বন্ধে প্রশ্ন করেছিলেন যার দ্বারা কর্মবন্ধ ফাঁস থেকে মুক্ত হওয়া যায়। সেটি হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা না আর্থ রস্য কর্মভি। সুতরাং প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে যে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে সদ্গুরুর কাছে যাওয়া, কর্মবন্ধন ফাঁস থেকে মুক্ত হওয়ার পর নিজেকে অনুসন্ধান করা। ছয় নম্বর শ্লোক, গৃহেষু কুট ধর্মেষু পুত্র দার ধনার্থদি ন পরং বিন্দতে মূঢ় ভ্রাম্যন সংসার বর্ত্মসু। গৃহেষু কুটধর্মেষু পুত্রদার ধনার্থ নিত্যধি ন পরং বিন্দতে মূঢ় সংসার বর্ত্মসু। যারা কেবল তথাকথিত সুন্দর জীবনের প্রতি আগ্রহী, অর্থাৎ স্ত্রী পুত্রাদির বন্ধনে গৃহস্থরূপে ধন সম্পদের অন্বেষণ করাকে জীবনের চরম লক্ষ্য বলে মনে করে, তারা কেবল বিভিন্ন শরীরে সংসার চক্রে আবর্তিত হয়, তারা কখনোই জীবনের পরম লক্ষণ খুঁজে পায় না। যারা স্ত্রী পুত্র ধন সম্পদ ও গৃহ ইত্যাদির বন্ধন সমন্বিত গৃহস্থ জীবনের প্রতি অত্যন্ত আসক্ত, তারা কূটধর্ম পরায়ণ। এই কূটধর্ম বা ছল ধর্মকে প্রহ্লাদ মহারাজ অন্ধকূপের সঙ্গে তুলনা করেছেন। তিনি অন্ধকূপের সঙ্গে তুলনা করেছেন কারণ অন্ধকূপে পতিত হলে মৃত্যু অবশ্যম্ভাবী। যে সাহায্যের জন্য আর্তনাদ করতে পারে, কিন্তু কেউই তার আর্তনাদে আর্তনাদ শুনতে পাবে না অথবা তাকে উদ্ধার করতে আসবে না। ভ্রামণ সংসার বর্তমাসু শব্দটি তাৎপর্যপূর্ণ। চৈতন্য চরিতামৃতে চৈতন্য মহাপ্রভু স্পষ্টভাবে বলেছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিত কোন ভাগ্যবান জীব, সমস্ত জীবেরা বিভিন্ন থেকে নানা প্রকার শরীর ভ্রমণ করছে, তাদের সেই উদ্দেশ্যবিহীন ভ্রমণের সময় তারা যদি পরমেশ্বর ভগবানের কৃপায় কোনো শুদ্ধ ভক্তের সঙ্গ করে, তখন তার জীবন সার্থক। মহারাজ প্রাচীন বহির্ষদ যদিও সকাম কর্মে লিপ্ত ছিলেন, তবু নারদ মুনি তার কাছে এসেছিলেন। মহারাজ ছিলেন পরম ভাগ্যবান, তাই তিনি নারদ মুনির মঙ্গল, নারদ মুনির সঙ্গ লাভ করেছিলেন এবং দিব্য আলোক প্রাপ্ত হয়েছিলেন। সাধুদের কর্তব্য হচ্ছে নারদ মুনির পদাঙ্ক অনুসরণ করে পৃথিবীর প্রতিটি নগরে, প্রতিটি গ্রামে মহাচন মানুষদের জীবনের লক্ষ্য সম্বন্ধে তার কর্মবন্ধন থেকে দেওয়া যায় না। তো তিনটা শ্লোক পড়লাম, চার পাঁচ ছয়। তা আমরা একটু কাম বনে প্রবেশ করব। তত কাম বনম রাজন তত্র বাল্যে স্থিত ভগম স্নান মাত্রেন সর্বকাল সর্বকাল কাম ফলপ্রদিম যত্র কাম সর চতুর্থং কাম্য বনং বনানাম বনমুত্তমং তত্র গত নরদেবী মমলোক মহিতে। তো আজকে প্রথম আলোচনা করব বিমল কুণ্ড। কাম্যবনের মধ্যে বিমল কুণ্ড একটি বিশেষ প্রসিদ্ধ স্থল। বিমলস্য চ কুণ্ডে চ সর্বং পাপং প্রমুচ্যতে যস্তত্র মুচ্যন্তি প্রাণাম মম লোকান সগচ্ছতি। বলা হয়েছে কাম্যবনে কেউ বিমল কুণ্ডে স্নান করলে সর্বপাপ মোচন হয় এবং সেই ব্যক্তি কুণ্ড তটে প্রাণ ত্যাগ করে সে আমার ধাম প্রাপ্ত হয়। এই বিমল কুণ্ড প্রসিদ্ধ হলো কেন? কেন বিমল কুণ্ড নাম? যে চম্পকা নগরে, সিন্ধু প্রদেশে চম্পকা নগরে বিমল নামে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন। পুত্র প্রাপ্তির আশায় এক এক করে ছয় হাজার বিয়ে করেছিলেন, আর প্রতিটি পত্নীর গর্ভে কেবল কন্যা জন্ম হয়েছে। ছয় হাজার স্ত্রী থেকে ষাট হাজার মেয়ে হয়েছে, ছেলে নেই। রাজা খুব চিন্তিত, আমার পরে কে রাজা হবে, আমি তো পুত্রহীন রাজা।
বলতে বলতেই তিনি এই বিমল মহারাজ তিনি খুব চিন্তিত ছিলেন যে আমার এতগুলি কন্যা। তো একবার যাজ্ঞবল্ক্য ঋষি তিনি ভ্রমণ করতে করতে রাজ দরবারে এসে উপস্থিত হন। তো ঋষি রাজাকে বলছেন, মহারাজ আপনি এত জীর্ণ শীর্ণ ক্ষীণকায় হয়ে গেছেন কেন? আপনার কি চিন্তা? হ্যাঁ, আপনার দুঃখের কথা নিবেদন করুন। তখন রাজা বলছেন, দেখুন আমি হচ্ছি পুত্রহীন রাজা, আমার কেবল ষাট হাজার কন্যা আছে। তো আমার রাজগদিতে পরবর্তী রাজা হওয়ার কোনো সুযোগ আমার পরিবারে নেই। যাজ্ঞবল্ক্য ঋষি ত্রিকালজ্ঞ পুরুষ ছিলেন। রাজার কপাল দেখে তিনি ভাগ্য গণনা করলেন, এই জন্মে আপনি পুত্র প্রাপ্তি হবেন না, তবে একটা কাজ করতে পারেন। ব্রজেন্দ্র নন্দন শ্রীহরি বিশ্ব স্রষ্টা, তিনি এই ভূমিতে আবির্ভূত হয়েছেন। সেই ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণর হাতে যদি আপনার সমস্ত কন্যাকে অর্পণ করেন, আপনার ভাগ্যের দুয়ার খুলে যাবে। পুত্রহীন জীবনের আপনি ভগবানকে জামাতা রূপে লাভ করবেন। তা তিন তখন যাজ্ঞবল্ক্য ঋষি বলছে, ভগবান কোথায় আছেন, আমি তার সন্ধান পাবো কি করে? তখন যাজ্ঞবল্ক্য ঋষি বললেন, আপনি মথুরাতে যান, দেবকী বসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ বলরাম সহ ধরাতে বিরাজ করছেন। তিনি ঘনশ্যাম বনমালী পীতবসন পরিধিত, তাকে সন্ধান করুন। তো এই কথা শুনে রাজা খুব খুশি হয়ে দূত পাঠালেন সেই বর কন্যাদের সম্প্রদান করবেন তার সন্ধানে। কিন্তু কোথাও সেই দূত যখন মথুরায় প্রবেশ করলেন, মথুরায় প্রত্যেকটি লোককে জিজ্ঞাসা করছেন, আচ্ছা দাদা, এখানে এখানে বসুদেবের বাড়িটা কোথায় গো? কিন্তু আশ্চর্যের বিষয়, একটা লোকও সেই দূতের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এগিয়ে এলো না, সবাই চুপচাপ। রাজদূত তো হতবাক হয়ে গেল, কি ব্যাপার, আমার কথাকে এরা বুঝতে পারছে না নাকি কথার উত্তর দিচ্ছে না। অন্তত একজন বৃদ্ধ ব্যক্তি অনেকটাই ক্রোধানল প্রকাশ করে বলছে, এই বসুদেবের কোনো সন্তানই নাই। তো সে ছিল কংসের কারাগারে, ছয় ছয়টা পুত্র সন্তান হয়েছিল, কংস আছাড় দিয়ে মেরে দিয়েছে। সপ্তম সন্তান তো গর্ভ থেকেই মারা গেছে। অষ্টম সন্তান পুত্র হওয়ার কথা ছিল, হলো পুত্রী কন্যা, সেও আকাশে উড়ে গেছে। তাই বসুদেবের কোনো সন্তান নেই, তুমি খবরদার আর জিজ্ঞাসা করবে না। রাজদূত তো অত্যন্ত ভেঙে পড়লেন, সে কি ব্যাপার। তখন মথুরা ছেড়ে রাজ দরবারে ফিরে যাচ্ছেন চম্পকা নাগরে সিন্ধু দেশে। রাস্তা দেখছেন কিছু বালক, ছোট ছোট বালক খেলাধুলা করছেন, তার সঙ্গে যে কৃষ্ণের চেহারার দিয়েছিলেন সেটা মোটামুটি অনেকটা মিলছে। ত্রিভঙ্গ ললিত বনমালী এবং ঘন শ্যাম। তো কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, এই তোমার নাম কৃষ্ণ? বলছে হ্যাঁ। তাহলে তো পেয়ে গেছি। কিন্তু ঠিকানা জিজ্ঞাসা করছেন, তোমার বাবার নাম কি, মায়ের নাম কি? বলছে যশোদা মা, নন্দ মহারাজ। কিন্তু তার কাছে লেখা আছে দেবকী বসুদেব, মিলছে না। অনেক করে জিজ্ঞাসা করছে, এই আরে তোমার বাবা মা যে তোমাদের লালন পালন করে, বলো তো। বলছে নন্দ যশোদা। বাড়ি কোথায়? গোকুলে। কি তার কাগজে লেখা আছে বাড়ি হচ্ছে মথুরা। মিলল না। তখন সে ফিরে গেল সিন্ধু দেশে। রাজসভায় গিয়ে তিনি সমাচার দিলেন, না ওই ধরনের কোনো ছেলেকে আমরা পেলাম না। আবার রাজা ভেঙে পড়লেন। তখন একদিন ভীষ্মদেব হস্তিনাপুর থেকে বিমল রাজার সভায় গেলেন। তার সঙ্গে ভীষ্মদেবের একটা সখ্যতা ছিল। সে দেখছেন রাজা ভেঙে পড়েছেন। তখন রাজা সমস্ত কথা বললেন ভীষ্মদেবকে। ভীষ্মদেব শুনে হাসলেন, বলে যাজ্ঞবল্ক্য ঋষির কথা কখনো মিথ্যা হয় না, তিনি যা বলেছেন সঠিক। একটা কথা আপনাকে বলি, ওই একই